সহকর্মী মোজাম্মেল হোসেন মুন্না। মুন্না, হামলা হত্যার ঘটনায় স্বেচ্ছাসেবক দলের যে প্রতিবাদ কর্মসূচি শুরু হওয়ার কথা সেটা কি শুরু হয়েছে কিনা এবং কর্মসূচিতে কি কি থাকতে পারে সে বিষয়ে কিছু জানতে পারলেন কিনা?
স্যার, আপনি জানেন যে গতকাল গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের সভাপতি, কেন্দ্রীয় সভাপতি, তিনি গোপালগঞ্জ শহরে মিটিং করে, পথসভা করে তিনি টুঙ্গিপাড়া যাওয়ার পথে গোপালগঞ্জের ঘোনাপাড়া মোড়ে হামলার শিকার হন।
Redmi thirteen, style বানাই দুনিয়া কাঁপায়।
এবং সেখানে এক পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে সংঘর্ষ, হামলার ঘটনা ঘটে। সেই সময় সেই ঘটনায় কিন্তু স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক তিনি কিন্তু নিহত হন। এই ঘটনার পর থেকে কিন্তু গোপালগঞ্জে কিছুটা থমথমে ভাব বিরাজ করছে। বিশেষ করে ঘোনাপাড়া এলাকায় অনেকেই কিন্তু বাড়ি ছাড়া হয়েছে ভয়ে। ইতিমধ্যে এখন পর্যন্ত কিন্তু থানায় মামলা হয়নি। আমি নিহতের স্ত্রী এবং শ্বশুরের সাথে কথা বলেছি, তারা কিন্তু আধা ঘন্টা আগেই তারা লাশ নিয়ে ঢাকার দিকে রওনা হয়েছে। তারা যেটি বলেছেন যে লাশ জুরাইনে নিয়ে যাওয়া হবে এবং সেখানে জুরাইন যে জুরাইন যে ইয়া আছে, কবরস্থান আছে, সেখানে তাকে স্থাপন করা হবে। আর নেতাকর্মীদের, স্থানীয় নেতাকর্মীদের সাথে আমি কথা বলেছি যে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির বিষয়ে
নেতাকর্মীদের, স্থানীয় নেতাকর্মীদের সাথে আমি কথা বলেছি যে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির বিষয়ে তারা বলল যে আমরা এই মুহূর্তে লাশ নিয়ে লাশ নিয়ে আসলে ইয়ে করছি, আমরা এখনো সময় নির্ধারণ করিনি যে কখন আমরা আন্দোলন সংগ্রাম করব, তবে আমাদের কর্মসূচি বিকাল নাগাদ হবে।
আচ্ছা মুন্না, জানাচ্ছিলেন যে আন্দোলন কখন শুরু করবে সেটা এখনো ঠিকভাবে জানা যায়নি। ধন্যবাদ আপনাকে।